লোন, এই লোন হচ্ছে বাস্তব জীবনে আমাদের প্রত্যেক দিনের সঙ্গী হয়ে উঠেছে। প্রত্যেক মানুষেরই এখন প্রয়োজন পড়ছে এবং বিভিন্ন জায়গা থেকে তারা লোন নিয়ে নিচ্ছে। সমস্যাটা হয় কখন? যখন লোনটা শোধ করতে যায় তখন দেখে যে যতটা অ্যাজাম্পশান করেছিল যে ইন্টারেস্ট দিয়ে তাকে কতটা শোধ করতে হবে, তার থেকে হয়তো অনেক বেশি অ্যামাউন্ট শোধ করতে হচ্ছে, বা প্রয়োজন মতো হয়তো ব্যাংক থেকে ইএমআই করেছিল সেখান থেকে বেশি টাকা কেটে নিচ্ছে, বা ব্যাংক ব্যালেন্স না থাকলে সেখান থেকে ফাইন করে দিচ্ছে। এইভাবে লোনের জালে বিভিন্নভাবে জর্জরিত হয়ে পড়ছে বহু মানুষ। লোনের সবচেয়ে ভালো সুবিধা হচ্ছে LIC। যদি আপনার কাছে LIC পলিসি থাকে এবং সেই পলিসি যদি আপনার দু বছরের বেশি হয়ে যায়, তাহলে তার থেকে আপনার জমা টাকার পরিমাণের প্রায় সেভেন্টি পার্সেন্ট যে কোনো সময় তিন ওয়ার্কিং ডেটের মধ্যে আপনি কিন্তু সেটাকে লোন করাতে পারেন। অর্থাৎ তিন দিনের মধ্যে আপনি লোন পাচ্ছেন শুধুমাত্র আপনার LIC র পলিসির বন্ডটাকে জমা করে। এবং এক্ষেত্রে যদি দেখা যায় যে ইন্টারেস্ট, তা বলবো সমস্ত জায়গা থেকে এর কিন্তু যে ইন্টারেস্ট তা কিন্তু কম, কারণ বিভিন্ন জায়গাতে আপনাকে অনেক কম ইন্টারেস্টে লোন দেবে বলে, কিন্তু সেটি হচ্ছে মাসিক হারে আপনাকে হিসাব দেখায়। যদি বছরের হিসাবে হিসাব করা হয় তাহলে দেখবেন অবশ্যই এই LIC র থেকে অনেক বেশি টাকা আপনাকে পে করতে হচ্ছে। তাহলে আপনার সম্পত্তি থেকে আপনি নিজেই লোন নিন LIC থেকে। তো এখন বলি, ধরুন আপনি LIC থেকে লোন নিয়ে নিয়েছেন, লোন নেওয়ার পরে এখন সমস্যাটা কোথায় হয়, অন্য প্রাইভেট কোম্পানিগুলোতে আপনাকে কিন্তু লোনটাকে চাওয়া হবে বা আপনাকে ফাইন করা হবে বা বিভিন্নভাবে আপনাকে সমস্যার মধ্যে ফেলা হবে, কিন্তু LIC থেকে লোন নিলে আপনাকে কিন্তু কেউ চাইতে আসবে না। ফলে এই যে টাকাটা আপনি লোন নিয়েছেন তা কিন্তু আপনাকে মনে করেই শোধ করতে হবে। এবং এই যে টাকাটা আপনি শোধ করবেন সেটা আপনি যে কোনো প্রিমিয়াম পয়েন্টে গিয়ে শোধ করতে পারবেন না, কারণ প্রিমিয়াম পয়েন্টে লোনের টাকা জমা হয় না, আপনাকে ব্রাঞ্চে ছুটতে হবে। এই ব্রাঞ্চে না ছুটে এখন সবচেয়ে সুবিধাজনক উপায় হচ্ছে আপনার হাতেই রয়েছে, তা হচ্ছে মোবাইল ফোন। এই মোবাইল ফোনটার মাধ্যমে আপনি কিন্তু আপনার LIC পলিসি থেকে যে লোন নিয়েছেন তা পরিশোধ করতে পারবেন উইথ ইন্টারেস্ট, এবং প্রয়োজনে আপনি রেগুলার বেসিসে এটাকে চেক করতে পারবেন যে আপনার লোনের পরিমাণ কী ছিল এবং সেখান থেকে ইন্টারেস্ট কত হয়েছে, আপনাকে কোন দিনের মধ্যে দিতে হবে, কত টাকা পেমেন্ট করতে হচ্ছে, টোটালটাই আপনি কিন্তু বাড়িতে বসে দেখতে পারবেন এবং নিজেই আপনি পেমেন্ট করতে পারবেন। তো তার জন্য আজকের এই ভিডিওতে আমরা চলে এসেছি এবং সেখানে দেখে নেবো একটা লোন পেমেন্ট করে। এর জন্য আমাকে ফোনের যে কোনো একটা ওয়েব ব্রাউজার যেটা আছে, যেমন গুগল থাকতে পারে, সেখানে ওপেন করে নিচ্ছি। নিয়ে আমি এখানে ব্রাউজারে লিখব LIC. এই LIC ইন্ডিয়া লিখে যদি সার্চ করি তাহলে প্রথম যে অপশানটা আসছে LIC র যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটাকে আপনি এখান থেকে ক্লিক করে ওপেন করে নিন। এখন দেখুন বাঁদিকে এই যে থ্রি ডটস এসছে, এখানে ক্লিক করলে নিচের দিকে পে প্রিমিয়াম, এই পে প্রিমিয়ামে ক্লিক করে আপনি কিন্তু LIC র পলিসির প্রিমিয়ামও দিতে পারেন, সেটা আগের ভিডিওতে দেখেছি। তো এখানে আপনি ক্লিক করবেন, সিলেক্ট করলে নিচে দেখুন লোন রিপেমেন্ট, এই লোন রিপেমেন্টে সিলেক্ট করবেন এবং সেক্ষেত্রে আপনি প্রসেসে ক্লিক করলে এখানে আপনার পলিসি নম্বর এবং তার সাথে ডেট অফ বার্থ এবং তার সাথে ইমেল আইডি এবং ফোন নম্বর, এই চারটে জিনিস আপনাকে দিতে হবে। এই চারটে জিনিস আপনি পরপর পুট করে দিলেন। অবশ্যই যে পলিসির এগেনস্টে আপনি লোন নিয়েছেন সেই পলিসি নাম্বারটাই দিতে হবে, কারণ অনেক সময় একাধিক পলিসি থাকলে পলিসি নম্বর ভুল দিলে কিন্তু আসবে না। তো এটা করে যখন আপনি আই এগ্রিতে ক্লিক করবেন এবং নেক্সট করবেন, তখন আপনি দেখতে পাবেন আপনার যে পরিমাণ লোন রয়েছে ওই পলিসি নাম্বারের এগেনস্টে আপনার নাম সহ শো করছে এবং কোন ডেটে নিয়েছেন, কত টাকা নিয়েছিলেন, তার এগেনস্টে আজ পর্যন্ত কত ইন্টারেস্ট হয়েছে, টোটাল কত হয়ে রয়েছে এবং এখানে দেখুন ফুল পেমেন্ট এবং পার্ট পেমেন্টের অপশান রয়েছে। আপনি পার্ট পেমেন্ট সিলেক্ট করে নিলেন। যদি আপনি পুরোটা একসাথে জমা করছেন না, অল্প অল্প করে জমা করবেন, সেক্ষেত্রে পার্ট পেমেন্ট ক্লিক করে আপনার প্রয়োজনীয় টাকাটা আপনি সাবমিট করলেন, কত টাকা আপনি জমা করতে চান, এবং সেখান থেকে আপনি প্রসেসে ক্লিক করলেন। প্রসেসে ক্লিক করার পরে আপনার পেমেন্ট অপশান দিয়ে দিচ্ছে। দেখুন এখানে আপনি আপনার যে প্রিমিয়াম পেমেন্ট রয়েছে সেটি কিন্তু উইথ ইন্টারেস্ট নেয়, ফলে আপনি এটাকে যখন অ্যামাউন্টটা সাবমিট করবেন দেখে নেবেন হাজার টাকা পেমেন্ট করলে আপনার হাজার টাকা পেমেন্ট হবে না, উইথ ইন্টারেস্ট কত হচ্ছে হাজার তিরিশ হাজার কুড়ি তেমন সেটা দেখাবে। তো সেটা আপনি এখানে ক্লিক করে যখন নেক্সট করছেন পেমেন্ট অপশান পাচ্ছেন। এখান থেকে আপনি দেখুন বিলডেক্স অপশান পাবেন। এই বিলডেক্সে গিয়ে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার যে অ্যাকাউন্ট, লিঙ্কড অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনার পেমেন্টটা হবে। কিন্তু আপনি চাইলে এখানে ক্রেডিট কার্ড ব্যবহার করতে পারবেন না, ক্রেডিট কার্ডের অপশান এখানে থাকে না, সেটা বলে দিলাম। তো আপনার এই অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবেন যে অ্যাকাউন্ট থেকে আপনি দিতে চান, বা কিউআর কোড দিয়ে আপনি এটাকে স্ক্যান করে নিতে পারেন। এই কিউআর কোড স্ক্যান করে আপনি পেমেন্ট করে দিতে পারেন। পেমেন্ট করার পরে আপনি কিন্তু আপনার যে পেমেন্ট হয়েছে সাকসেসফুল সেটাও আপনি দেখতে পাচ্ছেন এবং সেখান থেকে আপনি চাইলে আপনার স্লিপটাকে ডাউনলোড করে রেখে দিতে পারেন। এবং পরবর্তী সময় চাইলে আপনার কতটা ব্যালেন্স রইল, অর্থাৎ পেমেন্টের পরে কতটা ব্যালেন্স থাকলো তাও কিন্তু আপনি এখান থেকে দেখতে পারেন। তাহলে অবশ্যই এই LIC LOAN সম্পর্কিত সমস্ত ডেটা আশা করি আপনাদেরকে দিতে পেরেছি। যদি এখনও পর্যন্ত কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলের ডেসক্রিপশানে লিখে দিন, আমি অবশ্যই আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।